সিফাত, এই যে জুলাই সনদ স্বাক্ষরিত হলো, সেখানে তো জাতীয় নাগরিক পার্টির কেউ উপস্থিত ছিল না এবং তারা স্বাক্ষরও করেনি। সেখানে আবার বিএনপির পক্ষ থেকে কিছু কথা বলা হয়েছে। সেক্ষেত্রে বলা হয়েছে যে তারা কিছু বিষয়ে নোট অফ ডিসেন্ট দিয়েছিল, সেগুলো উল্লেখ করা হয় নাই। তো এইগুলো যে উল্লেখ করা হলো না এবং কেন তারা নোট অফ ডিসেন্ট দিয়েছিল সেই কারণগুলোও তারা বলেছিল, সেটি কি একটি রাজনৈতিক দলের সাথে প্রতারণা না?
জুলাই সনদে স্বাক্ষর তখনই আমরা করব যখন অভ্যুত্থানের নেতৃত্ব হিসেবে আমরা যাদের প্রতি দায়বদ্ধ, যে শহীদদের প্রতি, যে আহতদের প্রতি, যারা নিজেদের মৃত্যুর মধ্য দিয়ে এই দেশটার পরিবর্তন আমাদের কাছে দাবি করে গিয়েছেন এবং তাদের কাছে আমরা সেই ঋণটা এখন পর্যন্ত আছে, তো সেটা নিশ্চিত হবে এমন একটি কাগজে আমরা সাইন করব।
ঐক্যমত্য কমিশনের বিষয়ে আপনি কথা বলছিলেন, ঐক্যমত্য কমিশন কি রাজনৈতিক দলগুলোর মাঝে ঐক্য প্রতিষ্ঠা করতে পারলো নাকি এই যে এতদিন ধরে এত টাকা পয়সা খরচ করা হলো সেগুলো সব বৃথা গেল?
দেখুন, ঐক্যমত্য কমিশন তো সরকারিভাবে তৈরি করা একটি কমিটি ছিল এবং একটি কমিশন ছিল। সেখানে আমাদের রাজনৈতিক দল হিসেবে আলাদা কোনো বক্তব্য নেই এই কমিটির পারফরমেন্স সম্পর্কে। তবে স্বাভাবিকভাবেই অভ্যুত্থানের পরে আমরা যে কয়টি ফাংশন এই নতুন নির্বাচন এবং নতুন গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমরা যে কয়টি কমিশন থেকে শুরু করে নির্বাচন কমিশন থেকে শুরু করে যে কয়টি ফাংশন আমরা চেয়েছিলাম সংস্কার কমিশনে, সেগুলি আসলে আমাদের ফুল স্যাটিসফিকেশন এনে দেয়নি এবং জনগণের মধ্যেও সেই অভিব্যক্তি আমরা দেখতে পাচ্ছি। আমরা মনে করি যে যদি একটি নির্বাচিত সরকার আসে, ন্যূনতম যে নিরপেক্ষ স্বচ্ছ নির্বাচনের মধ্য দিয়ে এবং তার আগে যদি সনদ এবং গণভোটের বিষয়টি পরিষ্কার হয়, তাহলে পরবর্তী সংস্কার কার্যক্রম আরও দ্রুত গতিতে চলবে।
এই গণভোটের রেজাল্ট যদি কোনোভাবে না হয় তখন কি আর আলাপ আলোচনা করার সুযোগ থাকবে? হতেও তো পারে।
দেখুন, আমরা দিন শেষে গণতন্ত্রের কাছে দায়বদ্ধ এবং এটাও আসলে একটি গণতান্ত্রিক প্রক্রিয়া, যেই প্রক্রিয়ার মধ্যে দিয়ে মানুষ আসলে রাজপথে নেমে একটি বিশাল অংশের মানুষ, জনগণ, সে জনগণতান্ত্রিক একটি আন্দোলন, একটি বিপ্লব তারা হাসিনার বিরুদ্ধে করেছিল, স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে। তো এখনও এটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় সবাই যখন গণভোট দিবে, তো তাদের রায় কিন্তু আসলে চূড়ান্ত রায় হিসেবে বিবেচনা হবে। তো সেক্ষেত্রে আমাদের বিশ্বাস যে যারা একবার নিজেদের আস্থা, নিজেদের আকাঙ্ক্ষা প্রমাণ করেছে সেই চব্বিশের অভ্যুত্থানে রাজপথে নেমে, তারা গণভোটে কখনোই এর বাইরে যাবে না, বরং সেটির প্রতি দায়বদ্ধ থাকবে।
পরিবর্তন নিয়ে আসলে আপনাদের চিন্তা ভাবনা কি?
আমরা রাজনৈতিক সংস্কৃতিটা এবং সেই রাজনৈতিক সংস্কৃতির মাধ্যমে দেশের যে যতগুলি কাঠামো আছে, যতগুলি সংস্থা আছে, যতগুলি সাংবিধানিক ভিত্তি আছে, সেই ভিত্তিগুলি আমরা নতুনভাবে সাজাতে চাই এবং সেটি আমাদের সনদ একটি গুরুত্বপূর্ণ জায়গা, যে এই সনদের মধ্য দিয়ে এবং গণভোটের মধ্য দিয়ে আমরা কিছু মৌলিক পরিবর্তনের কথা বলেছি, যেখানে আমরা দুদক থেকে শুরু করে নির্বাচন কমিশন এবং আদালত ব্যবস্থা, সংসদের ব্যবস্থা, এইগুলি নিয়ে আমরা খুব মৌলিক কিছু পরিবর্তনের কথা বলেছি এবং সেটি যদি আলোর মুখ দেখে তাহলে আমরা আশা করছি যে পরবর্তী রাজনীতিতে আমরা যখন ক্ষমতায় আসব, সরকারে আসব, অথবা আমরা যখন সংসদে আসব তখন আমরা এই মৌলিক ডকুমেন্টগুলি, পরিবর্তনগুলিকে হাতে নিয়ে আমরা প্র্যাকটিক্যালি কাজ করতে পারব।